আমি আর নবীজির সামনে যাব না, আমি আর নবীজির সামনে দাঁড়াবো না। ছোট্ট সাহাবী সালাবা কান্না করতে করতে বেহুশ হয়, কান্না করতে করতে পাহাড়ের চূড়ায় গিয়ে কান্না করতেছে, ও দয়ার মালিক, আমি তো ইচ্ছাকৃতভাবে একটা বেগানার দিকে নজর দেই নাই, অনিচ্ছাকৃতভাবে একটা নজর আমার বেগানার দিকে পড়ে যায়। দয়ার মালিক, আপনি যদি এই নজর দেওয়ার জন্য আমার আমলনামায় গুনাহের ভারী দিয়ে দেন, গুনার সাগরে যদি আমি হাবুডুবু খাই, দয়ার মালিক, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন। আমি এই গুনাহ নিয়ে আমার মহাব্বতের নবীর সামনে কিভাবে দাঁড়াবো? যেই নবী আমাকে মহাব্বত করে, যেই নবী আমাকে এত পরিমাণ ভালোবাসে, সেই নবীর সামনে আমি কিভাবে দাঁড়াবো? ছোট্ট সাহাবী একদিন, দুই দিন, তিন দিন না, বিগত এক মাস হয়ে যায় নবীর সামনে আসেন না। নবী আমার বলে, সাহাবীগণ, আমার পছন্দনীয় ছোট্ট সাহাবী সালাবা কই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, আজ একদিন না, দুই দিন না, বিগত 40 দিন হয়ে গেল ছোট্ট সাহাবীকে দেখি নাই। নবী বললেন, যাও, সমস্ত সাহাবীদেরকে নিয়ে যাও, আমার সাহাবী কোথায় খুঁজো। ওমর সহ সমস্ত সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে হাজির। ছোট্ট সাহাবী সালাবাকে খুঁজতে খুঁজতে খুঁজে কোথাও পাওয়া যায় না। পাহাড়ের চূড়ায় গিয়ে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে। ওমর জিজ্ঞাসা করলে, ও ভাই, ছোট্ট সাহাবী কিশোর ছেলেকে দেখছো নি? মানুষ বললে, না, এদিকে কোনো কিশোর ছেলেকে দেখি নাই, এইদিকে কোনো যুবক ছেলেকে আমি দেখি নাই। ওখানে আরো একজন আছে, জিজ্ঞাসা করলো, ও ভাই, তুমি এখানে যুবক ছেলেকে দেখছো নি? ওই মানুষও বলল, দেখি নাই। তৃতীয় মানুষকে জিজ্ঞাসা করলো, ও ভাই, তুমি এখানে ছোট্ট একটা ছেলেকে দেখছো নি? তখন এই যুবক বলল, ভাই, আমি দেখছি, তবে কান্না কান্না চক্ষু নিয়ে প্রত্যেক দিন পাহাড়ের চূড়া থেকে কান্না করতে করতে নামে, আবার কান্না করতে করতে পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়ায়। তখন ওমর বলল, আজকে তো নাই, কিন্তু কোথায় পাবো? সেই মানুষ বলল, ভাই, আগামীকালকে আবার সকালবেলা আসবে, তুমি এখানে বসো।
ওমর সহ সমস্ত সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে ওখানে বসলেন। সময় মতো ছোট্ট সাহাবী সালাবা সুন্দর করে কান্না করতে করতে হাজির। কান্না করতে করতে পাহাড়ের চূড়া থেকে নামতেছে। ওমরকে দেখে ছোট্ট সাহাবী সালাবা ভয়, ওমরকে দেখে ভয়। ওমর বললে, সাহাবী তুই ভয় পাস না, ভয় করিস না, কান্না বন্ধ কর। ছোট্ট সালাবা বলে, ওমর ভাই, আমি জানি তুমি আমাকে নেওয়ার জন্য আসছো, আমি জানি সমস্ত সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে তুমি আমাকে নেওয়ার জন্য এসেছো, আমি কিন্তু নবীজির সামনে যাব না, আমি কিন্তু নবীজির সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। ওমর বলে, কেন পারবে না? ওমর ভাই, আমার ইচ্ছার বিরুদ্ধে আমি একটা বেগানার দিকে নজর দিয়েছি, গুনাহ করে ফেলেছি। আমি এমন তো গুনার সাগরে ডুব দিয়েছি, আমি বড় লজ্জা পাই, নবীজির সামনে দাঁড়ানোর মতো আমার আর ক্ষমতা নাই। ও ভাই, আমাকে তুমি নিয়ে যাও না। ওমর বলে, না না না, আমি নবীজির থেকে ওয়াদা নিয়ে এসেছি, তোমাকে নিয়ে আমি নবীজির সামনে হাজির হব। ছোট্ট সাহাবীকে জোর করে নিয়ে নবীজির সামনে রওনা। নবীজির পথে রওনা হইতে হইতে হাজির। ছোট্ট সাহাবী শুধু কান্না করে, কান্না করতে করতে কিতাবের মধ্যে এসেছে এক সময় বেহুশ হয়ে যায়। কত পরিমাণ গুনাহের সাগরে ডুব দিছে, কোন এটা তো গুনাহ না, নিজের অনিচ্ছাকৃত ভাবে একটা বেগানার দিকে নজর করেছে, এটাই তার জীবনের সবচেয়ে বড় হচ্ছে গুনাহ। নবীজির সামনে গিয়ে ছোট্ট সাহাবী সালাবা কান্না করতে করতে বেহুশ। নবীজি বলতেছে, ছোট্ট সাহাবী, তোকে একদিন দুই দিন না, বিগত 40 দিন পর্যন্ত তোকে আমি দেখি নাই, কোথায় ছিলি, কই গিয়েছিলি, তাড়াতাড়ি আমার সামনে আয়। নবীজি ছোট্ট সাহাবাকে ধরে কান্না করে আর বলে, সাহাবী গো, কোথায় গিয়েছো, কি হয়েছে, কেন কান্না করতেছো বলো। ছোট্ট সাহাবী বলে, হুজুর নবী, ও পয়গম্বর, আমি তো গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেনি। নবী বলে, ও যদি আমার উম্মত হয়ে থাকো, তুমি যদি গুনাহ করে থাকো, আমার রব তোমাকে ক্ষমা করে দিবে। ছোট্ট সাহাবী কান্না করতে করতে বেহুশ।
নবী বলে, কান্না বন্ধ করো, একটু রেস্ট নাও, আমার উরুর উপরে মাথা লাগাও, আমার উরুর উপরে মাথা লেগে তুমি একটু রেস্ট নাও, কান্না বন্ধ করো। ছোট্ট সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপরে মাথা রাখলেন। মাথা রেখে একটুখানি রেস্ট নেয়, আবার হাউমাউ করে কান্না করতে শুরু করে দেয়। কান্নার এক পর্যায়ে নবীকে বলে, দয়ার পয়গম্বর, আমার পিঠের উপরে পিপিলিকার মতো কি যেন বিড়বিড় বিড়বিড় করতেছে। আমার দয়ার নবী কান্না করতে করতে বলে, ও পয়গম্বর, আমার হুজুর কান্না করতে করতে বলতেছে, ওমর যাও, তাড়াতাড়ি যাও, আমার এই ছোট্ট সাহাবী সালাবার মনে হয় আর সময় নাই। আমার নবী সালাবাকে বলে দে, সালাবা তুই তাড়াতাড়ি কালেমায়ে শাহাদাত পড়, আজরাইল এসে এক্ষুনি হাজির হয়ে যাবে। ছোট্ট সাহাবী কান্না করতে করতে কালেমায়ে শাহাদাত পড়তেছে। কালেমায়ে শাহাদাত পড়তে পড়তে প্রাণ পাখি নাই উড়ে চলে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, ওমর যাও, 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 সমস্ত সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে ছোট্ট সাহাবীর জানাজা রেডি করো, গোসল দেওয়ার ব্যবস্থা করে দাও। দ্রুত সকলকে নিয়ে রেডি হয়ে গেলেন, গোসল দেওয়ার জন্য ব্যবস্থা করলেন, জানাজা করার জন্য ব্যবস্থা করলেন। নবী আমার ডাক দিয়ে কয়, এই ছোট্ট সাহাবীর খাটি আমি মুহাম্মদের কাঁধে তুমি তুলে দাও। ওমর বলতেছে, মুহাম্মদের কাঁধে যখন এই ছোট্ট সাহাবীর খাটে যখন তুলে দিলাম, একজন নয় দুজন নয়, লক্ষ লক্ষ সাহাবীরা যখন আমরা যখন জানাজার জন্য রওনা হলাম, আমি দেখলাম আমরা সমস্ত সাহাবী পুরা পা ভর দিয়ে দিয়ে হাঁটতেছি। আমি তাকায় দেখি মদিনার নবী পুরা পা ভর ভর করে দিয়ে হাঁটেন না, শুধু বৃদ্ধা আঙ্গুল ভর করে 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 হাঁটতেছে। আমি জিজ্ঞাসা করলাম, পয়গম্বর, আপনি সমস্ত পা ভর করে করে হাঁটেন না কেন? আপনি শুধু বৃদ্ধা আঙ্গুল ভর করে করে হাঁটেন কেন? পয়গম্বর বলল, ওমর তুমি জানো না, আমার এই ছোট্ট সাহাবী পাহাড়ের চূড়ায় কত পরিমাণ কান্না করেছে, কি পরিমাণ তওবা করেছে, এই নিজের অনিচ্ছাকৃতভাবে একটা বেগানার দিকে নজর যাওয়ার জন্য কত পরিমাণ কান্না করেছে, কত পরিমাণ চোখের পানি ফেলে আল্লাহ তাআলার দরবারে কি পরিমাণ কান্না আর তওবা করেছে। আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছে। তার তওবা কবুল করার পর জানাজায় কোনো মানুষ আমি দেখতে পাই না। আমি পা মোবারক ফেলাবো, সমস্ত জায়গায় শুধু আল্লাহ তাআলার ফেরেশতা দিয়ে ভরপুর।